Strait Cup cross strait university baseball এবং সফটবল গেমস পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের পিংহু সিটিতে অনুষ্ঠিত হয় গেল আট থেকে এগারো জুলাই। এই খেলা চীনের মূল ভূখণ্ড এবং তাইওয়ান অঞ্চলের ক্রীড়াভিত্তিক আদান প্রদানকে যেমন উৎসাহিত করে, তেমনি তরুণদের মধ্যে সৌহার্দ্য, সংযোগ এবং বোঝাপড়াও বৃদ্ধি করে। চার দিনের এই টুর্নামেন্টে তাইওয়ান প্রণালীর উভয় পাশের চোদ্দটি বিশ্ববিদ্যালয়ের পনেরোটি দল অংশ নেয়, যেখানে তিনশো জনেরও বেশি খেলোয়াড় একত্রিত হয়েছিল। বেসবলের তিনটি বিভাগ এবং একটি সফটবল বিভাগ ছিল। প্রথম ম্যাচটি ছিল Taipei University of Maritime Technology এবং সাংহাই চিয়াওথং ইউনিভার্সিটির দলগুলোর মধ্যে। খেলায় মেরিটাইম টেকনোলজি শক্তিশালী দক্ষতা প্রদর্শন করে। দলে অনেক খেলোয়াড়ের ব্যবহারিক অভিজ্ঞতা ছিল, কারণ তারা প্রাথমিক বিদ্যালয় থেকেই বেসবল খেলা শুরু করেছিল। বিপরীতে সাংহাই চিয়াওথং দলের বেশিরভাগ খেলোয়াড়ের বেসবল যাত্রা শুরু হয় বিশ্ববিদ্যালয়ে আসার পর।
跟我们加微信。
চিয়াওথং দলের খেলোয়াড়রা আমার প্রত্যাশা ছাড়িয়ে গেছে। তাদের দক্ষতা উন্নত হয়েছে। আমরা উইচ্যাটে একে অপরের সাথে বন্ধুত্ব করেছি। পরে যোগাযোগ রাখব। শুধু বেসবল নয়, আমাদের জীবনযাত্রার দিকগুলো নিয়েও আড্ডা দেব।
আঠারোটি রোমাঞ্চকর ম্যাচের পর মেরিটাইম বিভাগের বিজয়ীদের সাথে পূর্ব চীন রাষ্ট্রবিজ্ঞান ও আইন বিশ্ববিদ্যালয় এবং নানচিং টেক বিশ্ববিদ্যালয়ের পুরুষ দল এই ডিভিশন বেসবল চ্যাম্পিয়নের মুকুট পায়। নানচিং টেক বিশ্ববিদ্যালয়ের নারী দল সফটবল প্রতিযোগিতায় শীর্ষ সম্মান অর্জন করেছে।
压力是有的，但压力是好嘛？
চাপ আছে, কিন্তু এর ইতিবাচক দিকও রয়েছে। আমাদের চিয়ামেন বিশ্ববিদ্যালয় দলটি একটি বসন্তের মতো। যত বেশি চাপ থাকবে, তত উত্তেজনা তৈরি হবে। আমরা যখন পিছু হটব, তখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠব। কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হলে আমাদের খেলায় উন্নতি হবে।
压 力弹得越高，就看像我们这样，越有压力我们弹得越高，我们反攻会更狠。
অনুষ্ঠানটি সদ্য খোলা চুচিয়াদাই আন্তর্জাতিক বেসবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। বারো হাজার পাঁচশো বর্গমিটার আয়তনের এক হাজার স্থায়ী আসন বিশিষ্ট অত্যাধুনিক এই ভেন্যুটি ভবিষ্যতে আন্তর্জাতিক বেসবল ইভেন্টের জন্য একটি আঞ্চলিক কেন্দ্র হয়ে উঠতে প্রস্তুত। মাঠের বাইরে অংশগ্রহণকারীরা মোস ম্যানর শহরের জাদুঘর এবং কিছু শিল্প পরিদর্শন করেন। তারা পিংহুর সমৃদ্ধ নগরী ঘুরে দেখেন এবং সাংস্কৃতিক ঐতিহ্যগুলোর সাথেও পরিচিত হন।
我觉得这个透过
আন্তঃপ্রণালী ক্রীড়া বিনিময় ছাড়াও পরিদর্শন সংক্রান্ত কাজগুলো আমাকে বেশি আকর্ষণ করে।
我自己。
我觉得平湖是
আমি মনে করি পিংহু শিল্প সমৃদ্ধ একটি সুন্দর জায়গা। বিশ্ববিদ্যালয় স্নাতকদের ক্যারিয়ার গড়ার জন্য অঞ্চলটি বেশ উপযুক্ত।
呃，就是大学生毕业。
অংশগ্রহণকারীরা পিংহুর উদীয়মান অটোমোটিভ প্রযুক্তি কেন্দ্র এবং তাইওয়ান অর্থায়িত নানা প্রকল্প ঘুরে দেখে শহরের শিল্প উন্নয়ন সম্পর্কেও ধারণা অর্জন করেন। Tamanna Jennifer, C M G Bangla.